এই কাহিনী সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সঙ্গে মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পতে ব্যবহৃত অপ্রাকৃত ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্तं येন চরাচরং তৎপদং দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্तं येন চরাচরং তৎপদং দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরं দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরং মিলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে বাবা, দেখেছো কাণ্ড? ছেলের নাকি আজকে ইন্টারভিউ দেওয়ার কথা, 10টার সময় বেরোনোর কথা, এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস? হ্যাঁ পিনু, পিনু ওঠ। হ্যাঁ পিনু, আরে ওঠ রে বাবু ওঠ, অনেক বেলা হয়ে গেছে, ওঠ।
উঠবি তো নাকি?
ওহ মা, থামো না, একটু ঘুমাচ্ছি, জ্বালাচ্ছি।
আমি থামবো থামবো বললে হবে? তোর না আজকে ইন্টারভিউ, যাবি না?
সত্যি তো 8টা বেজে গেছে।
হ্যাঁ, 8টা বেজে গেছে, এতক্ষণ খেয়াল ছিল না।
উফ, মা একটু চা দেবে?
সব রেডি আছে টেবিলে, যাও গিয়ে ফ্লাক্স থেকে ঢেলে খাও।
করেছো?
হ্যাঁ সব রেডি আছে, তোর টিফিনও তৈরি করে দিয়েছি আমি, সব দিয়ে দেবো।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি।
তুই তাড়াতাড়ি চা খা, আগে গিয়ে ফ্লাস্কে চা রয়েছে।
ঠিক আছে, আসছি।
উফ, সকাল থেকে খেটে খেটে এলে যাচ্ছি আর ছেলের ঘুমই ভাঙে না। কই রে তোর হলো?
মা আমি আসছি, অনেকটা দেরি হয়ে গেল।
আরে যাবি, দাঁড়া টিফিনটা ভর।
ও আবার টিফিন
হ্যাঁ টিফিন টিফিন না নিলে খাবিটা কি সারাদিন? বাইরে ওই হাবি জাবি একদম খেতে পারবি না।
দাও।
টিফিনটা নে, জলটা নে, ফাইলটা নিয়েছিস?
এই রে, একদম মনে নেই। উফ মা, তুমি তাড়াতাড়ি ফাইলটা এনে দাও না,
হ্যাঁ তা কেন মনে থাকবে, খালি তাড়াতাড়ি 8টা পর্যন্ত ঘুমাও পড়ে পড়ে, কিচ্ছু মনে থাকবে না তোমার।
তাড়াতাড়ি নিয়ে আসো।
নাও টিফিনগুলো ঠিক করে ঢুকিয়েছিস তো? কাত টাত হয়ে পড়বে না তো?
সব নিয়েছি, সব নিয়েছি, কিছু হবে না মা, আসছি
সাবধানে যাবি, সাবধানে যাবি।
আসছি মা, আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখেছো? আরে আরে শোন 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 শোন, একটুখানি আয়, একটুখানি আয় এদিকে আয়।
আবার কি হলো?
আরে কি আবার হবে, টাকাটা রাখ, গাড়ি ভাড়াটা তো লাগবে।
ঠিক আছে মা, আমি আসছি।
হ্যাঁ তুকা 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 তুকা। পিকু, পিকু কোথায় গেলি রে তুই? পিকু তুই এখানে? মোবাইল নিয়ে আবার খেলা শুরু হয়ে গেছে? হ্যাঁ সারাদিন খালি মোবাইল মোবাইল, তারপরে আবার চোখে চশমা নেই। তুমি এখনো স্কুলে যেতে হবে, সময় হয়ে গেছে। চলো চলো ওঠো।
জামা কাপড় ছাড়া নেই, স্নান করা নেই, খাওয়া নেই, স্কুল যাওয়া নেই, পড়াশুনো নেই, খালি দিন রাত খালি মোবাইল মোবাইল মোবাইল।
বলছি তুমি আজ সব কাগজপত্র সব ঠিকঠাক দেখে নিয়েছো তো?
আরে নিয়েছি নিয়েছি, সব নিয়েছি,
পেন টেন সব কিছু নিয়েছো?
নিয়েছি, সব নিয়েছি।
আর শোনো, কি হলো না হলো আমাকে কিন্তু বেরিয়ে জানাবে, আমি কিন্তু অপেক্ষা করে থাকবো।
আর কি জানাবো, এই তো পরপর কয়েকটা ইন্টারভিউ দিয়ে যাচ্ছি, কি হবে জানি না।
আর বলছি তোমার মুখটা এরকম ভার হয়ে আছে কেন? কি টেনশন করছো এত?
কোনো টেনশন নেই, এতগুলো ইন্টারভিউ দিলাম, একটাও তো হলো না।
তাহলে
দেখা যাক, এবারে প্রিপারেশান তো নিয়েছি, আশা করি এবারটা হয়ে যাবে।
ও হয়ে যাবে, তুমি চিন্তা করো না তো, সব কিছু ঠিক হয়ে যাবে।
সে তো হবে, কিন্তু তবুও তো একটু ভয় লাগছে না।
ভয়ের কিছু নেই, ভয় করলে সব কিছু গুলিয়ে যাবে। পুরো শান্ত মাথায় যাও, সব ঠিকঠাক হয়ে যাবে। শোনো আমার কথা, বিশ্বাস রাখো আমার উপর, সত্যি বলছি ঠিকঠাক হয়ে যাবে, আমি তো বলছি।
হবে হবে, জানি হবে, সেই বিশ্বাসটা আছে। ঠিক আছে, তোমাকে আর আসতে হবে না, তুমি চলে যাও, আমি ইন্টারভিউ শেষ হলে তোমাকে কল দেবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে সাবধানে যাবে, ঠিক আছে? আর ওরকম নার্ভাস যাবে ঢুকবে না, ঠিক আছে? ঢোকার আগে জল খেয়ে নেবে,
তুমি যাও, সাবধানে বেরিয়ে যাও, আমি তাহলে বেরিয়ে যাচ্ছি। টাটা।
সাবধানে যাবে।
ঠিক আছে।
হুম।
না হবে না, আর হবে না, এবারও চাকরিটা হলো না, আর ভালো লাগছে না।
বাবু, আরে আরে এর জন্য তো ভেঙে পড়লে চলবে? হবে হবে, ঠিক হবে, ধৈর্য নিয়ে এর পরেরটা দে। তোর না আবার এর মধ্যে আরেকটা ইন্টারভিউ আছে বলছিলি না?
কতগুলো ইন্টারভিউ দিলাম বলো তোমা, পরপর পরপর সব কটাই ডিসমিস হয়ে যাচ্ছে।
দে।
আর কত, আমি আর ধৈর্য ধরে রাখতে পারছি না মা, আমি আর কোনো চাকরি করবো না মা।
আরে ওরে বাবা, এত অধৈর্য হলে হয়? হবে হবে, ধৈর্যের ঠিক ফল পাবি, তুই দেখ, আমি মা তোকে বলছি ঠিক হবে। তুই বস বস, মাথা ঠান্ডা কর, আমি চা করে নিয়ে আসি।
না, রেডি হয়ে যাচ্ছে, আমি একটু ফ্রেশ হইনি, ভালো লাগছে না মা।
ঠিক আছে, ফ্রেশ হয়ে নে।
হ্যাঁ রে, কি ব্যাপার তোর, এখনো তুই মোবাইল ঘেঁটে যাচ্ছিস? শুবি কখন? কাল না তোর ইন্টারভিউ আছে?
ইন্টারভিউ দেবো না মা।
আবার এক কথা, বারবার বলছি চেষ্টা কর চেষ্টা কর। আরে বাবা, চেষ্টায় কি না হয় বলতো, সব কিছু হবে, আমি বলছি বাবু, আমি বলছি।
ও হবে না, অনেক তো দিলাম।
চল শুয়ে পড়, শুয়ে পড়। আরে রাত হয়ে যাচ্ছে তো, কখন খাওয়া দাওয়া করবি শুনি? হ্যাঁ রে শোন না, তুই ভালোবাসিস রুটি খেতে? আজকে রুটি বানিয়েছি, ফুলকপি আলুর চচ্চড়ি বানিয়েছি। আরে কি করছিস তুই? তো আচ্ছা মুশকিল তো এই ছেলেকে নিয়ে।
মা মা আমাকে একটু আটা বেলতে দেবে?
দাঁড়া, হ্যাঁ সেই রুটি আর খাওয়ার উপযুক্ত হবে না।
হ্যাঁ হ্যাঁ পারবো। দাও না দাও না, আমাকে একটু দাও না।
দাঁড়া দাঁড়া, আমার কাজটা আমি আগে সেরে নি। এনে, তুই ছোট মানুষ, তোর মতো নিয়ে একটা পুটকে দিলাম, এটা দিয়ে তুই রুটি বানাবি, ঠিক আছে? পারবি তো? কি বাবা, সারা মুখে হাতে।
মামা আমাকে চাটা বেলুনটা একটু দেবে?
আরে দাঁড়া, এইটা বেলে নি, তারপর তোকে দিচ্ছি, দাঁড়া অপেক্ষা কর একটু, একটু ধৈর্য ধরে না। না নে, এবার এটা নিয়ে তুই করে দেখ তো পারিস কিনা। নে দেখ, দিচ্ছি তো।
বেলুনিটা তো দেবে?
আরো আটা নিতে হবে, নয়তো লেগে যাবে। একটু আটা দে।
হ্যাঁ হ্যাঁ একটু দিচ্ছি। তা কি হলো?
আরে কি করেছিস তুই, এ তো একেবারে দারুণ এক নম্বর রুটি হয়েছে।
আবার এরপর থেকে আমাকে এই রুটি বানাতে দেবে?
হ্যাঁ, আর তোকেই খেতে দেবো, তোর বানানো রুটি তুই খাবি।
বলো, এবার তো বসলাম, এবার তো বলো যে কি কথা বলছিলে না।
বলবো বলবো বলার জন্যই তো তোমাকে এত দূর থেকে আমি তাড়াতাড়ি ফোন করলাম। জানো তো চাকরিটা আমার হয়ে গেছে।
সত্যি বলছো?
হ্যাঁ
ঠাকুরকে অশেষ দয়া, আমি অনেক করে ডেকে যাতে তোমার হয়ে যায় চাকরিটা।
জানি, আমারও আত্মবিশ্বাস ছিল। জানো তো অনেক বড় র্যাঙ্কে চাকরিটা হয়েছে। একটা সমস্যাও মাঝখানে আছে।
আবার কি সমস্যা ঢুকালে?
পোস্টিং হয়েছে জানো তো কোথায়?
কোথায়?
সেই পাটনা হেড অফিসে বড় র্যাঙ্কে চাকরি, তাহলে ওখানেই তো গিয়ে থাকতে হবে।
হুম, তাহলে আমাদের বিয়ে
আরে বিয়েটা তো হবেই, বিয়ে তোমাকে করেই তারপরে তো যাবো ওখানে, নয়তো আমি ওখানে একা গিয়ে এত বাইরে, তাই ওখানে আমি একা গিয়ে কিভাবে কি করবো বলো? তোমাকে বিয়ে করে নিয়েই তো ওখানে গিয়ে তারপরে তো আমি সব কিছু গুছিয়ে সংসারটা করবো।
মানে কি বলতে চাইছো তুমি? তুমি আমাকে বিয়ে করে নিয়ে আমি তোমার সাথে গেলাম ঠিক আছে, কিন্তু মা, মাকে নিয়ে যাবে না?
মা মা এখানেই থাকবে, মা এখানেই থাকবে।
কি বলছো তুমি?
হ্যাঁ, মা এই বয়সে ওখানে গিয়ে অ্যাডজাস্ট করবে কি করে? আর ওখানে মা থাকবে কি করে?
মা একটা বয়স্ক মানুষ, তোমাকে কত কষ্ট করে বাবা চলে যাওয়ার পর মা কত এখানে ওখানে কাজ করে তোমাকে মানুষ করেছে।
এই তুমি চুপ করো তো, মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো, মা ঠিক এখানে ম্যানেজ করে নেবে।
এই টাকা দিয়ে কি সব কিছু পারেন উনি? তুমি একটা সংসারে উনি একা থাকবে, রান্না করা, খাওয়া, বাজার করা, A to Z ওনার লাগবে। উনি একা বয়স্ক মানুষ পারবে নাকি?
পারবে পারবে, ঠিক পারবে। তুমি এটা নিয়ে বেশি ভাবার দরকার নেই, তোমাকে যেটা বলেছি তুমি সেটাই ভাবো। আমি মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছি, বিয়ের পরে ওখানে তোমাকে নিয়ে চলে যাও, ব্যাস এটাই ফাইনাল।
যেটা তোমার ভালো মনে হবে করবে, আমি আর কি বলবো, আমার কথা তো শুনবে না।
এই শোনো, তুমি একটা কাজ করো, কালকের আমি যাচ্ছি তোমার বাড়িতে, তোমার বাবা মার সাথে কথা বলবো, বিয়ের ডেটটা ফাইনাল করব। আর আমার ওখানে যাওয়ার আগে কিন্তু আমি বিয়েটা কমপ্লিট করে যাব। তুমি একটা কাজ করো, বাড়িতে বাবা মাকে বলে রাখবে, ঠিক আছে?
মানে বিয়ের কথা বলতে মা না গিয়ে সেখানেও তুমিই যাবে?
আরে মা তো যাবে, মা যাবে আমি যাব সেটা আলাদা বিষয়, আগে তো আমি গিয়ে কথাটা বলে আসি।
ঠিক আছে, যেটা ভালো বুঝবে করবে। তোমার মা বাবা চলে যাওয়ার পর মা সেলসের কাজ করে, মেশিনের কাজ করে কত কষ্ট করে তোমাকে আজকে এখানে দাঁড় করিয়েছে, কত কষ্ট করে পড়াশোনা করে এত বড় করেছে। তিনিও তো একটা আশা করে থাকে ছেলের কাছ থেকে।
এই শোনো, আমার মা আমি বুঝবো, তোমাকে এটা নিয়ে ভাবতে হবে না। তোমাকে যেটা বলেছি তুমি বাড়িতে গিয়ে বাবা মার সঙ্গে কথা বলে আসবে, আমি গিয়ে বিয়ের কথাটা ফাইনাল করবো, এটাই ফাইনাল। তোমাকে এটা নিয়ে অত ভাবতে হবে না।
ঠিক আছে, যেটা ভালো মনে করো।
তাহলে আমি এখন আসছি, তুমি তাহলে বেরিয়ে যাও, আর তোমাকে বেশি এগিয়ে যেতে হবে না। আমি বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, ঠিক আছে? টাটা, তুমি সাবধানে চলে যাও।
ঠিক আছে। যে মা ছোটোবেলা থেকে এত কষ্ট করে বড় করলো, আজকে চাকরি পেয়ে সেই মাকেই ভুলে গেল, সেটা জন্মদাত্রী মা। আর আমি তো একটা এই পরের বাড়ির মেয়ে, এই কিছুদিন হলো হয়তো বছরখানেক হলো আমাদের বন্ধুত্ব, কদিন পরে ওখানে গিয়ে আমাকে ভুলে যাবে না তো? বিয়ে করব?
কি রে বাবু, আজকের ইন্টারভিউ কেমন হয়েছে?
আজকে চাকরিটা হয়ে গেছে মা।
তাই নাকি? খুব ভালো, খুব ভালো। আমি তোকে বলেছিলাম না তুই এত ভেঙে পড়িস না, তোর চাকরি ঠিক হবে। দেখেছিস হলো তো? মায়ের কথা শুনে গেছিলি বলে বল।
কিন্তু মা, কিন্তু সমস্যা একটাই, আমাকে অনেক দূরে পোস্টিং হয়েছে,
সমস্যা কোথায় পোস্টিং?
পাটনাতে।
সে তো ভালো কথা, অসুবিধের কি আছে?
না, ওরা কোয়ার্টার দিচ্ছে, থাকার কোনো অসুবিধে নেই, কারণ বড় অফিসার র্যাঙ্কে চাকরি তো, সমস্ত কিছু ব্যবস্থা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, তাহলে তো চিন্তারই কোনো কারণ নেই, সবই তো দিচ্ছে ওরা।
হ্যাঁ
অফিসটা ভালো বল।
ভালো, কিন্তু সমস্যা একটাই, ওখানে কটা রুম আছে সে তো বলতে পারছি না। তো ভাবছি রিম্পাকে বিয়ে করে নিয়ে ওখানে চলে যাব তারপরে।
হ্যাঁ খুব ভালো হবে, বিয়েটা তুই করে নে বাবা, চাকরিটা যখন হয়েই গেল আর মেয়েটাকে বসিয়ে রাখিস না বাবা।
হ্যাঁ মা, সেটাই ভাবছি। ওর সঙ্গে দেখা হলো, ওকে বলেছি যে কালকের যাব, ওর বাবার সাথে গিয়ে কথা বলে আসবো, দিয়ে তারপরে সব কিছু করে, কারণ পরের মাসে 2 তারিখে তো আমার পোস্টিং আছে, তাহলে সেইভাবে তার আগে বিয়েটা সেরে নিয়ে একেবারে বেরিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, যা যা। হ্যাঁ হ্যাঁ ভালোই হবে, আমরা তিনজনে মিলে ভালো করে গুছিয়ে সংসার করব, ওই মেয়েটাও আমার হাতে পাছে থাকবে।
কিন্তু মা, আমরা ওখানে দুজনেই যাব এখন, কারণ ওখানে কটা ঘর আছে তো সে তোমাকে তো বললাম, বুঝতে পারছি না। তো আগে ওখানে গিয়ে যাই, সব কিছু গুছিয়ে নিই, নিয়ে তারপরে তোমাকে নিয়ে যাব।
ও আমি তবে এখন যাব না?
না মা, তুমি চিন্তা করো না, আমি এখানে সমস্ত ব্যবস্থা করে দেবো, আর তোমার অসুবিধা হবে না, আমি মাসে মাসে টাকা পাঠিয়ে দেবো। আর ওখানে আমি সমস্ত ব্যবস্থা একটু গুছিয়ে ঠিকঠাক করে নিয়ে তোমাকে আমি নিয়ে যাব। তুমি একটা কাজ করো মা, আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে হচ্ছে আমি এসে তোমার সঙ্গে কথা বলছি।
ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে আয়, আমি তোর পছন্দের রুটি আর সাদা আলুর চচ্চড়ি রেখেছি, তার সাথে লাড্ডুও রেখেছি। ওর ভালো করো ঠাকুর, ওকে ভালো রেখো।